অল্প জায়গার মধ্যে কম বাজেটের মধ্যে কিভাবে নয়টি কলম দিয়ে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করবেন আরসিসি ফাউন্ডেশন দিয়ে, আমাদের এই ভিডিওটি লক্ষ্য করে আপনারাও চাইলে সুন্দর স্বপ্নের তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং টোটাল ফাউন্ডেশনটা আমরা কিভাবে করেছি, আপনারাও চাইলে কম টাকার মধ্যে এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে সুন্দর স্বপ্নের তিন রুমের একতলা বাড়ির ডিজাইন দেখতে পারবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংটার কয় শতক জায়গার মধ্যে সাজিয়েছি। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে আঠাশ ফুট, প্রস্থ আছে চব্বিশ ফুট। হিসাব করলে ছাদের স্কোয়ার আছে ছয়শো বাহাত্তর, জমি লেগেছে এক শতক চুয়ান্ন পয়েন্ট। আপনারা চাইলে এক শতক চুয়ান্ন পয়েন্ট জায়গার মধ্যে সুন্দর স্বপ্নের তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে পারবেন জাস্ট নয়টা কলম দিয়ে। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সামনের সাইড। বিল্ডিংয়ের পিছনে দিয়ে আছে দুইটা বেডরুম এবং এক পাশে দিয়ে আছে একটা বেডরুম এবং এক পাশে করা হয়েছে সিঁড়ি রুম এবং মেন গেট। সিঁড়ি রুমের পাশেই দিয়ে আছে একটি টয়লেট। আপনারাও চাইলে এ ধরনের সিম্পল সাধারণত সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত কেজি রডের প্রয়োজন আসতে পারে এবং আপনারাও কাজ করলে কিভাবে করবেন সেই তথ্য জানতে পারবেন। পুরো বিল্ডিংটা আপনারা দেখুন এবং আমরা এই হিসাবগুলো মিলিয়ে নিই। আমাদের এই বিল্ডিংটার ব্যাসগুলো চতুর্পাশে খোঁচা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। সমস্ত ব্যাসগুলোই পাঁচ ফিট বাই পাঁচ ফিট ব্যাসে দেওয়া হয়েছে ভিট বালি এবং সিসি ঢালাই করে নিয়ে ব্যাসগুলোয় ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা কলমে দেওয়া হয়েছে ষোলো মিলি এবং বিমে দেওয়া হয়েছে ছয় পিস ষোলো মিলি, একটু দূরত্ব মানে লং সেক্ষেত্রে। এবং নিচেই গাঁথনি করা হয়েছে পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি গাঁথনি করার আগে ব্যাসের পর থেকে একটি সিসি ঢালাই করে নিয়ে দশ ইঞ্চি একখান গাঁথনি করে নিয়ে বাদবাকি পাঁচ ইঞ্চি গাঁথনিটা করা হয়েছে। এবং এই বিল্ডিংটার টোটাল টোটাল বিল্ডিংটাতে রডের প্রয়োজন পড়েছে সতেরোশো কেজি এবং বিল্ডিংটার এ টু জেড নিচ থেকে এতটুকু কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে একশো পাঁচ ব্যাগ। এবং আপনারাও চাইলে এ ধরনের কম বাজেটের মধ্যে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য পিকেটের প্রয়োজন পড়েছে দুই গাড়ি অর্থাৎ চার হাজার এবং এক নম্বর ইট এক গাড়ি আনা ছিল নিচেই এবং ব্যাসে এবং চতুর্পাশে গাঁথনির জন্য লেগেছে এক গাড়ি অর্থাৎ দুই হাজার। আপনারাও চাইলে এ ধরনের কম বাজেট দিয়ে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য খরচ হয়েছে চার লক্ষ টাকা। আপনারাও চাইলে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। বিল্ডিং ফাউন্ডেশন এবং জায়গা হিসেব করে আপনারাও বাড়ি নির্মাণের কাজগুলো করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হলে পেজটি ফলো করবেন। কথা কাজের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আপনারাও সুন্দর স্বপ্নের স্বপ্ন নিয়ে বাড়ি নির্মাণের কাজগুলো।